সম্প্রতি ভারত pakistan সীমান্তে উত্তেজনার মধ্যে এক চাঞ্চল্যকর গুজব ছড়িয়েছে, পাকিস্তানের পারমাণবিক স্থাপনায় ভারত হামলা চালিয়েছে, তেজস্ক্রিয় বিকিরণ ছড়াচ্ছে। বিশেষ করে কিরানা পাহাড় নিয়ে আতঙ্ক তৈরি হয়, যেখানে পাকিস্তানের পরমাণু অস্ত্রের গোপন স্থাপনা রয়েছে। কিন্তু বাস্তবতা কি, আজকের ভিডিওতে জানবো সত্যিটা। IAEA আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা সরাসরি বলেছে, পাকিস্তানের কোনো পারমাণবিক স্থাপনায় তেজস্ক্রিয়তার প্রমাণ নেই। তারা স্যাটেলাইট ডেটা ও মনিটরিং করে এই গুজবকে ভিত্তিহীন প্রমাণ করেছে। ভারতীয় বায়ুসেনাও স্পষ্ট জানিয়েছে, কিরানা পাহাড়ে কোনো হামলা হয়নি। তাহলে গুজব এলো কোথা থেকে? বিশ্লেষকদের মতে সাইবার যুদ্ধ বা মিথ্যা তথ্যের অংশ হতে পারে। এই উত্তেজনার মধ্যেই মার্কিন যুক্তরাষ্ট্র যুদ্ধবিরতির আহ্বান জানায়, কারণ দুই পরমাণু শক্তিধর দেশের সংঘর্ষে বিশ্বের জন্য বিপজ্জনক। মজার বিষয় হলো, ভারত pakistan 1992 সাল থেকে প্রতি বছর 1 জানুয়ারি নিজেদের পারমাণবিক স্থাপনার তালিকা বিনিময় করে। এটি আত্মবিশ্বাস বাড়ানোর একটি পদক্ষেপ। এই ঘটনা আমাদের শেখায়, একটি গুজব কত দ্রুত গোটা বিশ্বে আতঙ্ক ছড়াতে পারে। তাই খবরের সত্যতা যাচাই করুন, শেয়ার করার আগে ভাবুন।